দলীয় কাজ সেরে বাড়ি ফেরার পথে ভাটপাড়া পুরসভা ৯ নম্বর ওয়ার্ডে ৬ নম্বর গলিতে দুই বিজেপি কর্মী দেব যাদব ও রবি বর্মার ওপরে হামলা চালালো তৃণমূলের দুষ্কৃতীরা বলে অভিযোগ। দুজনেই বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপরে গুলি চালানোর ঘটনায় NIA সাক্ষী ছিলেন। রবি বর্মা প্রিয়াঙ্কুর গাড়ির চালক। আহত দেব যাদবকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
অমিত প্রসাদ ছিল, বাবলু সাউ, গণেশ তাঁতি, একটা কালা করে ছেলে ছিল, I think okay সবাই কালুয়া কালুয়াই বলে। তার সাথে 7-8 জন আরো ছিল।
কেন মারলো? মানে বেরিয়েছিল তখনই মারলো ওরা?
আমি প্রিয়াঙ্কুদার বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়ি যাচ্ছিলাম, ওখানে কিছু একটা হচ্ছিল কিন্তু, কারণ আমি তো ওই রাস্তা দিয়ে ডেলি যাতায়াত করি, একটু জমায়েত ছিল ওখানে। আমি যাচ্ছিলাম আর আমার স্কুটি থেকে আমি যাচ্ছিলাম, পিছন থেকে ধরে আগে টেনে আমার রাস্তায় ফেলে দিল, বলে একেই খুঁজছিলাম। তারপরে কিছু বললোই না, মারতে শুরু করে দিল।
আর একজন ছিল তো তোমার সাথে? আর একজন ছিল তো যে NIA দুজনের সাক্ষী।
রবি বর্মা ওখানে ছিল, তাকেও মারছিল।
আচ্ছা, ওকে আচ্ছা, কি বলে মারছিল ওরা? ওরা কি তৃণমূল করে যারা মারছিল?
হ্যাঁ হ্যাঁ, একদম তৃণমূল করে।
আচ্ছা,
ওরা মারতে সময় আমাকে বলছিল যে কি করতে আসিস তুই এখানে, তোকে প্রিয়াঙ্গু পান্ডে বাঁচাবে, ডাক ওকে। এই জিনিস বলে গালাগালি দিচ্ছিল আর মারছিল, যেভাবেই মানে মারছিল না, মানে বলতে পারবো না। ইট দিয়ে আমার যে পাও আছে না, পাওটা দেখুন, পায়ে ইট ফেলেছে, কোমরে ইট ফেলেছে, আর এই পোর্শনটা আর এই পোর্শনটা হাত দিয়ে মেরেছে।
তোমার নাম?
রাজকুমার যাদব, দেব যাদব।
ঘটনাটা দেখুন, আমাদের সঙ্গে আমাদের দলীয় কর্মী ভারতীয় জনতা পার্টি আমাদের বন্ধু দেব যাদব আজকে 26শে জানুয়ারি কর্মসূচি করে তিনি বাড়ি ফিরছিল, আমরাও বাড়ি ফিরেছি আমাদের মতো। তা হঠাৎ নবযুবক সংঘ 6 নম্বর গলি, ওইখানে তৃণমূলের দুষ্কৃতীরা হারমাত বাহিনীগুলো তাদের উপরে চড়া হয়। অমিত প্রসাদ, বাবলু সাউ, গণেশ তাঁতি এবং তার সঙ্গে আরও দলবল, তারা ইট পাথর এলো পাথরে নিয়ে দেব যাদব এবং আমাদের একটা ড্রাইভার রবি বর্মা তার উপরে চড়া হয়।
এই যে রবি বর্মা, এর উপরে তো গুলি চালিয়েছিল NIA।
হ্যাঁ, এরাই গুলি চালিয়েছিল।
এই তৃণমূল দুষ্কৃতীরাই এরাই গুলি চালিয়েছিল গটাপ করে। এখন আবার যেহেতু NIA-তে সাক্ষী রয়েছে রবি বর্মা দুজন আর দেব যাদব, তাদেরকে মারার চক্রান্ত করছে তৃণমূল। পুরোপুরি এরা চক্রান্ত করছে, চাইতে এরা রাস্তা থেকে সরে যাক, এদেরকে মারার চক্রান্ত করছে এরা। এই হচ্ছে।
যারা মারলো তাদের না ধরে পুলিশ একজনকে যে মার খেলো তাকে নিয়ে চলে গেল।
দেখুন, আজকে পুলিশ দলদাস, পুলিশ পুরো হয়ে গেছে তৃণমূলের চটি চাটা, পুলিশ হয়ে গেছে পুরো দলদাস, পুলিশের ভূমিকা কিছু নেই। পুলিশ বিজেপি কর্মীদেরকে ঘরে ঢুকাতে চাইছে, কিন্তু আমি বলে দিচ্ছি এটা ব্যারাকপুরের ভূমি, এটা ভাটপাড়ার ভূমি। বিজেপি কর্মী এত কিন্তু তাড়াতাড়ি ঘরে ঢুকবে না, এটা কিন্তু আমি পুলিশ প্রশাসনকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি।
এই যে রাজ যাদব, তিনি কি এখন হসপিটালে আছেন? হসপিটালে ভর্তি আছেন?
হ্যাঁ, দেব যাদবকে আমরা নিয়ে এসেছি হাসপাতালে, ঠিক আছে। আর রবি বর্মাকে শুনছি নাকি লকআপে রেখেছে। এটা কিন্তু এরা মাটি হারিয়েছে বলে এই সব করে বেড়াচ্ছে এরা।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্র প্রসাদ চৌধুরী ওরফে রবি জয়সওয়াল, বিজেপি কর্মী। আমি প্রিয়াঙ্কু দাস সাথে থাকি।
কারণ হচ্ছে বিজেপি করে বলে মারধর করা হচ্ছে, NIA আমাদের কেসে উইটনেস আছে বলে মারধর করা হচ্ছে, কিভাবে সরিয়ে দেওয়া যায় রাস্তা থেকে। তৃণমূল কংগ্রেসের হাতে তো আর কিছু নেই।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা আমার এখান থেকে অফিস থেকেও নিজে বাড়ি যাচ্ছে, রাস্তার মধ্যে তাকে আটকিয়ে গাড়ি থেকে নামিয়ে মারতে আরম্ভ করে দিয়েছে, ওই রকমই গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
বাইকে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি হলো, কোথায় ভর্তি করলেন, কেমন আছেন?
তারপরে কি দিয়ে মারধর করে?
ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল, ইট পাথর রড, ওর পুরোপুরি পায়ের উপরে প্রথম ইট মেরেছে, তারপর রড দিয়ে মারতে শুরু করেছে গায়ে, বলছে এরকম মারবি এরকম মারবি রক্ত না বের হোক,
মেরে ফেলার চেষ্টা।
পুরোপুরি একদম এরকম মারতে হবে যে মরে যাক কিন্তু রক্ত না বের হোক।
NIA
কারা করলো এরকম?
তৃণমূল কংগ্রেসের লোকরা
কাউকে চেনা যাচ্ছে নাকি? কেউ চেনা যাচ্ছে?
একদম আছে, এখানকার সিআইসি আছে পৌরসভাতে, তার লোক আছে, তার কে না বোনায় না কি আত্মীয় হয় সে আছে, একজন আছে ক্রিমিনাল।
NIA সাক্ষী।
NIA সাক্ষীকে এর আগেও এরা করেছিল, আশিস সাহু করেছিল।
মানে মূল উদ্দেশ্য।
যে মূল NIA-তে যে ভিডিওটা পাওয়া গেছে, যে ভিডিও ফুটেজ দেওয়া হয়েছিল আমার ঘটনার, সে মূল সাক্ষী আশিসকেও এরাই মেরেছিল, আবার এখন দেব যাদবকে মেরেছে। কারণ একটাই, NIA সাক্ষী আর বিজেপি করে।
দেব যাদব কি বিজেপি সক্রিয় কর্মী?
একদম সক্রিয় কর্মী
কি করে থানা?
কে কে সক্রিয় কর্মী?
দেব যাদব, আশিস সাহু। আপনি দেখবেন প্রত্যেক সময় আমার সাথে প্রত্যেক কার্যক্রমে আপনি দেখতে পারবেন, বিজেপি যে কোনো কার্যক্রমে দেখতে পারবেন দেব যাদব, আশিস সাহুকে।
কাকে?
কালকে ফ্ল্যাগ হোস্টিং এত ভালো কি করে হলো, এত লোক কি করে বেরোলো, এটা নিয়ে ব্যথা।
সক্রিয় কর্মী বলে টার্গেট
একদম সক্রিয় কর্মীকে টার্গেট।
NIA।
মুছে দেওয়ার জন্য।
NIA সাক্ষী তো মুছানোর চেষ্টা হচ্ছে। এই তো এরাই তো আগে আশিস সাহেবের উপরে অ্যাটাক করলো, আর এখন আবার দেব যাদবের উপরে করেছে।
কোথায় চোট লাগে তার? কি অবস্থা শারীরিক?
অনেক খারাপ পরিস্থিতি। ওখান থেকে জেএনএম হসপিটাল পাঠানো হয়েছিল, ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল থেকে জেএনএমে গিয়ে তারপর একটা বেসরকারি হসপিটালে আছে এখন।
কজন মিলে মারধর করেছে?
12 থেকে 15 জন তো বলছে ওরা, আরো বেশি হতে পারে।
কি করেছে তারা? 12-15 জন
মেরেছে।
12-15 জন থেকে মেরেছে।
হ্যাঁ
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, নিশ্চয়ই অভিযোগ করেছে।
পুলিশ কাউকে ধরেছে?
পুলিশ ধরবে কি? পুলিশ তো হয়ে গেছে পুরোপুরি নাটক করার মাস্টার। পুলিশের লোকরা বলছে নাকি নিজের মধ্যে নিজে মারামারি হচ্ছে। মানে দেব যাদব ছিল কোথায়? অন্য ঝামেলার সাথে দেব যাদব ঝামেলা জোড়াচ্ছে।
মেরে কি পাল্টা কেস?
হ্যাঁ, একদম সেইটাই হচ্ছে যে কিভাবে কেসটাকে চেপে দেওয়া যায়, কাউন্টার কেস করছে। একটা অন্য ঝামেলা হয়েছে, সেই কেসের সঙ্গে দেব যাদব ঝামেলাকে জড়িত করা হচ্ছে।
ঠিক।
Audio Jungle.